আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বর্তমান সময়ের এবং সময় উপযোগী শীতের জন্য উপযোগী একটি viral product Vaseline intensive care cocoa radiant with pure cocoa butter. তো এই প্রোডাক্টটি সম্পর্কে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব, এইটি তোমরা কারা ব্যবহার করবে, কখন ইউজ করবে এবং এটা থেকে তোমরা কী কী বেনিফিটস পাবে বেসিক্যালি শীতের জন্য। তো সব কিছুই থাকছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রেখো। তোমরা জানো ভেজলিনে বিভিন্ন ধরনের ময়শ্চারাইজার জেল রয়েছে, বিভিন্ন ধরনের ময়শ্চারাইজার লোশন রয়েছে। তো তার ভিতরে কিন্তু এই বডি অয়েলটা একটু এক্সট্রিম লেভেলের কাজ করে এবং এটা কিন্তু খুবই ভালো কাজ করে। তো এটি হয়তো তোমরা অনেকে ইউজ করছো বা যারা ইউজ করতে চাচ্ছ এটা সম্পর্কে review জানতে চাও, আজকে কিন্তু তাদের জন্যই বেসিক্যালি review টি। তো এই vaseline cocoa radiant body অয়েলটা কিন্তু আমাদের স্কিনটাকে অনেক বেশি ময়শ্চারাইজ করতে সাহায্য করে, যেটা নর্মাল কোনো body lotion থেকে অতটা ময়শ্চারাইজ করা সম্ভব হয় না। এটা যদিও body oil, বাট এটা কিন্তু অয়েলি কোনো ইফেক্ট তোমার স্কিন টোনে দিবে না, এটা অয়েলের মতো তেলতেলে লাগবে না স্কিনে। এটা স্কিনে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায় এবং গ্লাসি একটি স্কিন টোন পাবে তোমরা, এবং এটি কিন্তু ডিপলি স্কিনটাকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। শীতকালে আমাদের স্কিনটা এত বেশি রুক্ষ শুষ্ক হয়ে যায় যাতে করে আমরা অনেক ধরনের দামি দামি ময়শ্চারাইজার, দামি দামি লোশন ব্যবহার করলেও কিন্তু স্কিন টোনটা অনেকটা সময় পর্যন্ত ময়শ্চারাইজ রাখতে পারি না, শুষ্ক হয়ে যায়, ফাটে, ড্রাই হয়ে যায় অনেক বেশি। তো সেক্ষেত্রে এটা তোমরা ইউজ করলে লং টাইম পর্যন্ত স্কিনটাকে একটি প্রোটেকশন দিতে পারবে। তবে এটা হচ্ছে একটি body oil, body moisturiser, এটা কোনো ধরনের ফর্সা হওয়ার জন্য কাজ করবে না। তবে স্কিনটা ময়শ্চারাইজ রাখাটাই হচ্ছে শীতকালে মেইন কথা। তো শীতকালে স্কিনটাকে ময়শ্চারাইজ রাখার ক্ষেত্রে তোমরা বডিতে এবং চাইলে তোমরা ফেসেও এটি ইউজ করতে পারো। এটা থেকে তোমরা বাটারের একটি ফ্রেগ্রেন্স পাবে, যে ফ্রেগ্রেন্সটা অনেকটা সময় পর্যন্ত থাকবে। আর যাদের বাটারের ফ্রেগ্রেন্সটা পছন্দ তারা কিন্তু এটি ইউজ করলে খুবই ভালো লাগবে। আর এটা তোমরা একটানা অনেক দিন ধরে ব্যবহার করলে তাহলে হাতের পায়ের যে ফাটা দাগগুলো থাকে, ফেটে যায়, শুষ্ক হয়ে যায়, অনেক বেশি চামড়া ওঠে, সেই সমস্যাগুলো কিন্তু এটা দিয়ে তোমরা রিমুভ করতে পারবে যদি তোমরা এটি ডে বাই ডে ইউজ করতে থাকো। আর এটার ইনগ্রিডিয়েন্টসগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নিতে পারো বা গুগল সার্চ করে তোমরা এটি দেখে নিতে পারো আসলে এটা কী কী ইনগ্রিডিয়েন্টস আছে বা এটি কীভাবে কি ব্যবহার করতে হবে, সব কিছু ডিটেলস তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবে। আর হচ্ছে এটা হচ্ছে একটি ইউকের প্রোডাক্ট, তো অরিজিনাল প্রোডাক্টটি কেনার চেষ্টা করবে, তাহলে এটি তোমাদের স্কিন টোনের জন্য অনেক ভালো কাজ করবে। আর নকল প্রোডাক্ট কিনলে সেটা তোমাদের স্কিনের জন্য ভালো কাজ করবে না, সেক্ষেত্রে তোমরা প্রতারিত হবে আর ভাববে যে এটা আসলে কাজ করে না।
আরেকটা কথা হচ্ছে, এটার ইউকে প্রোডাক্টটা যেটা অরিজিনাল প্রোডাক্ট, এটার কিন্তু প্রাইস রেঞ্জটাও বেশি। তো আমি এই প্রোডাক্টটি পারচেস করেছিলাম বেস্ট বাই জোন নামে একটি পেজ থেকে এবং তারা আমাকে অরিজিনাল প্রোডাক্টটি দিয়েছে এবং তাদের কাছে এটার অরিজিনাল প্রোডাক্টগুলোই রয়েছে আর এটার অনেকগুলো ভেরিয়েশনও তাদের কাছে আছে। তো তোমরা অনেকেই কমেন্টসে আমার কাছে জানতে চাও আপু এই প্রোডাক্টটি আসলে কোন পেজ থেকে নিব, অরিজিনাল কোথায় পাবো। তো যেহেতু আমি এই পেজ থেকে এটা নিয়েছি আর এটা অরিজিনাল পেয়েছি, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা চাইলে এই পেজ থেকে পারচেস করতে পারো। আর তোমাদের সুবিধার জন্য আমি তাদের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে তোমাদের জন্য Vaseline intensive care cocoa butter body oil সম্পর্কে একটি ছোট্ট review. review টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, আর এই ধরনের review তোমরা আরও দেখতে চাইলে কমেন্টস করে জানাতে পারো কোন প্রোডাক্ট সম্পর্কে তোমরা review দেখতে চাচ্ছ। আর অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেল বা পরিচিতদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও আর কমেন্টস করে ভালো মন্দ জানাবে। আর অবশ্যই আমার ভিডিওগুলো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে, একটুকু হেল্পফুল মনে হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না, যাতে করে আমার নেক্সট ভিডিওগুলো সবার আগে তোমরা পেয়ে যেতে পারো। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।